বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন খবর Voice of Babor। তো আজকের প্রাইম টাইম রিপোর্টে আপনাদের সকলকে স্বাগত। আশা করব যে আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনারা সকলে কন্টিনিউ করে যাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, Myanmar থেকে রোহিঙ্গারা কিন্তু আবারও নৌকায় করে Bangladesh এ অনুপ্রবেশের চেষ্টা করে। অতঃপর বিজিবি বাহিনী তার দায়িত্বরত অবস্থাতে তাদেরকে সেখান থেকে ফিরিয়ে দেয়। আপনাদের বেশ ভালোই মনে আছে যে বেশ কয়েকদিন আগেই কিন্তু আমি একটি রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে Myanmar এর এই হুলুস তুলুস পরিস্থিতির ফলে সেখানকার স্থানীয় রোহিঙ্গারা কিন্তু Bangladesh এর মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে পারে। আজ কিন্তু দেখুন তেমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। Myanmar এর নয় জন Rohingya নাপ নদী মারফত নৌকায় করে Bangladesh এ প্রবেশ করার চেষ্টা করে, সেটাও কিন্তু অবৈধভাবে। আর বিজিবি বাহিনী সেটাকে কিন্তু রুখে দেয় এবং তাদেরকে সেখান থেকে Myanmar এ ফেরত পাঠায়। কারণ আপনারা সকলেই জানেন বর্তমানে Bangladesh এর মধ্যে যে সমস্ত Rohingya রয়েছে তাদের কারণে কিন্তু আজ Bangladesh দিশেহারা হয়ে গেছে। তাই বাড়তি একটা রোহিঙ্গাও যেন আর Bangladesh এ প্রবেশ না করে, এমনও কিন্তু সতর্কবার্তা বেশ কয়েকদিন আগেই Bangladesh এর স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে দেওয়া হয়েছে। চলুন একটু রিপোর্টটি আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরি যে আবারও কেন রোহিঙ্গারা Bangladesh এর মধ্যে প্রবেশ করার অপচেষ্টা চালাচ্ছে। বন্ধুরা, রিপোর্টটিকে প্রকাশ করেছে সময় টিভি। এখানে বলা হয়েছে নৌকায় করে আসছিল রোহিঙ্গারা, ফিরিয়ে দিল বিজিবি। Myanmar এর জান্তা ও বিদ্রোহীদের চলমান সংঘাত অস্থিরতার রেশ Bangladesh সীমান্তের কিছুটা কমে এসেছে। তবে Myanmar থেকে নৌকায় করে Bangladesh এ অনুপ্রবেশের চেষ্টা চালিয়েছে রোহিঙ্গারা। বৃহস্পতিবার বাইশে ফেব্রুয়ারি সকাল দশটার দিকে কক্সবাজারের টেকনাফের শাহপরীর দ্বীপ জেটিঘাটের নাপ নদীর মোহনা দিয়ে নৌকায় করে নয় জন Rohingya Bangladesh এ অনুপ্রবেশের চেষ্টা করে। এ সময় দায়িত্বরত বর্ডার গার্ড Bangladesh এর বিজিবি সতর্কতায় তারা অনুপ্রবেশ করতে পারেনি। Myanmar এ ফেরত গেছে এইসব Rohingya. বন্ধুরা, বেশ কয়েকদিন আগেই কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে দেখুন, Myanmar এর এই চলমান সংঘাতের ফলে কিন্তু Myanmar এ যে সমস্ত স্থানীয় নাগরিক রয়েছে এবং রোহিঙ্গারা রয়েছে তারা কিন্তু Bangladesh এ পুনরায় অনুপ্রবেশের চেষ্টা চালাতে পারে। আজ দেখুন তেমনটাই কিন্তু ঘটছে, তেমনটাই ঘটে যাচ্ছে এবং ঠিক সেইভাবেই কিন্তু Myanmar এর রোহিঙ্গারা পুনরায় Bangladesh এ প্রবেশের চেষ্টা করছে। যদিও বিজিবি বাহিনী তার দায়িত্বটাকে সঠিকভাবে পালন করছে এবং তৎপর সেই সমস্ত রোহিঙ্গাদেরকে দেখা মাত্রই তাদেরকে কিন্তু রিটার্নও করে দিয়েছে সসম্মানে। বিজিবি টেকনাফস্থ দুই ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন, টানা তিন দিন সীমান্তের লোকজন স্বস্তিতে রয়েছেন। এরই মধ্যে বৃহস্পতিবার সকালে নৌকায় করে নয়জন Rohingya Bangladesh এ অনুপ্রবেশের চেষ্টা করছিল। বিজিবি তাদের অনুপ্রবেশ করতে দেয়নি। নাপ নদী শূন্য রেখা পর্যন্ত এসে তারা Myanmar ফেরত যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা, আমরা জানি যে Myanmar এর মধ্যে কিন্তু এখন উত্তেজনাকর পরিস্থিতি চলছে, কিন্তু আমরা এটা জানি না যে এই নয় জন Rohingya যারা কিনা নাপ নদী মারফত শূন্য রেখা পর্যন্ত চলে এসেছিল, সেটাও আবার Myanmar থেকে Bangladesh এ প্রবেশ করার জন্য। কিন্তু তারা কেন এসেছিল? তাদের ওখানেও কি কোনো রকম অশান্তির ছোপ পড়েছে নাকি অন্য কোনো কারণ ছিল?
সীমান্ত
সীমান্ত দিয়ে একজন রোহিঙ্গাকেও অনুপ্রবেশ করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন তিনি। সাবরাং ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য আব্দুস সালাম বলেন, সকালে একটি নৌকায় করে নয় জন Rohingya অনুপ্রবেশের চেষ্টা চালায়, তবে তারা বিজিবির বাধায় ঢুকতে পারেনি। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আদনান চৌধুরী বলেন, সীমান্তের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, এর মধ্যেও তবে বিজিবি, কোস্টগার্ড ও পুলিশের টহলও অব্যাহত রয়েছে। বন্ধুরা, বেশ কয়েকদিন আগে স্বরাষ্ট্রমন্ত্রী যে বয়ান দিয়েছিল সেটাই কিন্তু আজ বাস্তবে রূপান্তরিত হচ্ছে। কারণ তিনি বলেছিলেন, জোর গলায় বলেছিলেন যে একটা Myanmar এর নাগরিককেও কিন্তু আমরা আর Bangladesh এ প্রবেশ করতে দেব না। দরকার হলে সীমান্তে বিজিবি, কোস্টগার্ড এবং বিভিন্ন প্রকার যে বাহিনী রয়েছে তাদের সংখ্যাটা বাড়িয়ে দেব। আজ দেখুন তেমনটাই কিন্তু হচ্ছে। সীমান্তের মধ্যে কিন্তু বিজিবির সংখ্যা এবং কোস্টগার্ডের সংখ্যা তো বাড়িয়েছে, উপরন্তু Myanmar থেকে কোনো Rohingya Bangladesh এ প্রবেশ করার চেষ্টা করলেও কিন্তু আজ রুখে দিতে সক্ষম হচ্ছে Bangladesh বর্ডার গার্ড বাহিনী। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট থেকে আশা করি আপনারা এইটুকু হলেও বুঝতে পারছেন যে সচরাচর আমরা যে সমস্ত রিপোর্টগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সেগুলো আদত কতটুকু সত্য। তো এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।